আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব জব ম্যাথ সলিউশন। আমরা এখানে 37তম বিসিএস এর লগারিদম থেকে এই ম্যাথটা এসেছে, এটা আপনাকে সলভ করব। আমি ম্যাথটি শেখাবো অনলি 2 সেকেন্ডের মধ্যে। তো আগে ম্যাথটি আপনাকে করে দিব, দেন কিভাবে আপনি 2 সেকেন্ডের মধ্যে শিখবেন তার কিছু শর্টকাট ট্রিক্স আপনাকে বলে দিব। আমি রেগুলার ক্লাস নিচ্ছি কেরিয়ার এক্সপার্ট ফেসবুক পেজে, এখানে আপনারা ভর্তি হতে পারেন। শুরু করব এই ম্যাথটি। কি আছে এখানে? লগ ভিত্তি হলো x, এখানে 3/2 ইকুয়াল টু হলো মাইনাস হাফ। এর একটা সূত্র আছে এরকম, log a to the power x equal to n হলে এর পর n equal to x লেখা যাবে। এই সূত্রটা মনে থাকে না, মনে করেন জাস্ট কোনাকোনি গুণ, কোনাকোনি গুণ, তাহলে এখানে x আর এর পাওয়ার n। এখানে আপনি লেখেন এটা যে যেহেতু মানটা x আছে এখানে নিচে, x এর মানটা নিয়ে আসবো, x এর পাওয়ার মাইনাস হাফ ইকুয়াল টু হলো 3 বাই x এর power minus half equal to 3 by। এবার একটু খেয়াল করবেন, এই মানটা কিন্তু মাইনাস আছে, এখানে এসে উপর নিচে লব হর আকারে, তাহলে আমরা কি করবো, এই মানটাকে মাইনাস মানে 1 বাই এক্স এর পাওয়ার 2 করে দিব, 1 বাই এক্স এর পাওয়ার কি করে দিব, হাফ করে দিব, আর কিছু না। আর এইখানে যা আছে সে থাকলো, মাইনাস মানে হলো 1 বাই হাফ। কেন এটা করলাম দেখালাম। সাপোজ এক্স এর পাওয়ার মাইনাস 1 বললে 1 বাই এক্স, তাহলে এক্স এর পাওয়ার মাইনাস 2 বললে 1 বাই এক্স এর পাওয়ার 2, তাহলে এক্স এর পাওয়ার মাইনাস হাফ বললে কি হবে, 1 বাই এক্স এর পাওয়ার হাফ। অর্থাৎ যে মানটা বলবে 1 বাই সেটা হবে। এখন একটা কাজ, এখান থেকে আমরা জানি রুট এক্স মানে হলো এক্স এর পাওয়ার হাফ, তাহলে এটাকে আমরা রুট এক্স করে নিব, বা এখান থেকে 1 বাই রুট এক্স করে নিব, 3/2। এবার আপনার কাজ হলো এই মানটাকে উল্টানো, কারণ আমি চাচ্ছি এক্স এর মানটা, এটাকে আপনি উল্টে দেন, তাহলে রুট এক্স উপরে গেলে রুট এক্স হয়ে যাবে, আর এখানে উল্টায় গেলে উপরে 2 নিচে 3 হবে। জাস্ট মানটাকে উল্টে দিচ্ছি। চাচ্ছেন আপনি এক্স এর মান, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কি স্কয়ার করে দিলাম, তাহলে স্কয়ার করলে বাদ হয়ে গেল, এটা 4/9 হয়ে গেল। নোট দিতে পারেন উভয় পক্ষকে বর্গ করে। জাস্ট আবার বলে দিলাম, দেখেন এখানে আছে এক্স এর পাওয়ার মাইনাস হাফ ইকুয়াল 3/2। আমার যখন হাফ এটা ইনভার্স আছে, আমি এটা 1 বাই করে দিব, আর এটা মানে রুট এক্স, কারণ এক্স এর মানটা হলো হাফ, রুট এক্স এর মানটা হলো হাফ। তাহলে আমরা এখান থেকে এখন চাচ্ছি এক্স এর মান গুণ করলে অনেক বড় হতো, আমি উল্টে দিচ্ছি, এটা উল্টায় উপরে গেছে, এটা উল্টায় উপরে গেছে, চাচ্ছি হলো এক্স এর মান, করলাম বর্গ শেষ। এখন এই অঙ্কটা আপনি কিভাবে 2 সেকেন্ডের মধ্যে করবেন খেয়াল করবেন।
আগে একটু বুঝে নেন। প্রথম কথা হলো যখন এই যে মানটা উপর নিচে আছে, তার মানে এই মানটা লাস্ট আমার কিন্তু এখানে কিন্তু এই যে এই হাফ মানে আমি দেখা গেল হাফ মানে কিন্তু আপনাকে রুট এক্স হবে, হাফ মানে রুট এক্স হবে। তার মানে রুট এক্স থেকে আপনাকে এক্স পাইতে গেলে স্কোয়ার করতে হবে। যখনই কোনো মান পাবেন হাফ, এখানে কিন্তু পূর্ণ সংখ্যা না, তাহলে এখানে রুট এক্স হবে। রুট এক্স থেকে এক্স বের করতে গেলে স্কোয়ার করা লাগে, তাহলে এই মানের মধ্যে স্কোয়ার আছে কোনটা কোনটা, এটাও স্কোয়ার, এটাও স্কোয়ার। যেহেতু আমাকে মানটা হলো ইনভার্স, তাহলে ওয়ান বাই হবে, তাই এই মানটা যা আছে সেটা উল্টাবে, তাহলে উপরে 4 নিচে 9, অঙ্ক শেষ। তাহলে একদম 2 সেকেন্ড কেন বলেছিলাম, এখানে আছে ইনভার্স, তাহলে মানটা উল্টাবে, তাহলে উপরে 4 নিচে 9 হবে, বর্গ তো হবে। আর যদি হাফ থাকতো তাহলে 9/4 হতো, মাইনাস, তাহলে উল্টানো শেষ। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।